এখন ক্ষমতা আমার।
আলহামদুলিল্লাহ, এই নদী আমার জীবন, এই জালে আমার রিজিক। আরে উনি কে?
এই পুরো এলাকাটা এখন আমার আওতায়। এই নদীর পাশে বসতেও আমার অনুমতি লাগবে, নদীতে জাল দিতেও আমার অনুমতি লাগবে, নৌকাতে উঠতেও আমার অনুমতি লাগবে। এই নদীতে জাল দিতে হলে, মাছ ধরতে হলে আমাকে প্রত্যেক মাসে মাসে মাসিক ফি দিতে হবে। আর যদি আমার ফি না পাই তাহলে এই নদীতে আর কোনো বোট চলবে না, কেউ জাল দিতে পারবে না। এখন ক্ষমতা আমার, আমি যা বলবো তাই হবে।
আপনি কে? নদী আল্লাহর দান, এর মানে একমাত্র আল্লাহ, এখানে সবাই রিজিক আছে।
এই এই তোদের এই কথা আমি আগে শুনেছি, এখন আমি নেতা। আমার নিয়ম না মানলে, আমার কথা না শুনলে এই নদীতে আর নামতে পারবি না তোরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
রশিদ ভাই, একটা সময় আপনি অনেক বড় নেতা ছিলেন, কিন্তু নতুন নেতা এসে নদীটা দখল করতে চাইতেছে, চাঁদা চাইতেছে এবং বিভিন্ন রকম হুমকি দিতেছে আমাদেরকে।
আমি একটা সময় ভুল পথে ছিলাম হেলাল ভাই, কিন্তু তাওবা করেছি। এখন মানুষকে সততা শিখাই।
তাহলে আমাদের পাশে এসে দাঁড়ান, আমরা একা কিছু করতে পারবো না।
ইনশাআল্লাহ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য তোমাদের পাশে আমি আছি।
ভাইয়েরা, কোরআনে বলা হয়েছে কুলু আলা আনফুসিকুম, তোমরা ন্যায়ের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়াও। আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে, নদী আল্লাহর, সেটার উপর কেউ অধিকার ফলাতে পারবে না।
আমরা একটা শান্তিপূর্ণ মানববন্ধন করব, মিডিয়া ডাকবো, প্রশাসনের দৃষ্টি আনবো।
আমরা আছি, আমরা আছি, আমরা আছি।
আমরা আছি, আমরা আছি, আমরা আছি।
এই তোরা সবাই এখানে কি? এই মানববন্ধন সব অবৈধ, এখান থেকে যা তোরা, সরে যা এখান থেকে।
অবৈধ কে ঠিক করবে? আপনি? নদীর উপর আপনার দখল কি বৈধ?
আপনি ক্ষমতায় আসছেন ঠিকই, কিন্তু মনে রাখবেন ক্ষমতা চিরস্থায়ী নয়। জনগণ এক হইলে কিন্তু ক্ষমতা বেশি দিন টিকবে না।
জনগণের, জনগণের।
অধিকার, অধিকার।
মানববন্ধন মারো, একতা মারো, কেমন নাম আমি দেখমু, দেখমু আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অত্র এলাকার ইমাম সাহেব বলছি। স্যার, হেলাল ও রশিদ নির্দোষ। আমাদের কাছে ভিডিও আছে, প্রমাণও আছে যে ওনারা শুধু প্রতিবাদ করছিলেন।
আপনারা চিন্তা করবেন না, আমরা সত্য উদ্ঘাটন করব। কেউ আইনের ঊর্ধ্বে নয়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হেলাল ভাই, আপনি শুধু মাঝি না, আপনি আমাদের সাহসের প্রতীক।
ন্যায় প্রতিষ্ঠা একা করা যায় না, পুরো সমাজ ফাঁসে থাকলে জুলুমও কেঁপে ওঠে।